এই কাকু, ডাইমেরল আছে না? এক পাতা দিন। আরে, ডাইমেরল না, সরি, বললাম ফিলমেট, ফিলমেট, ফিলমেট এক পাতা। কত?
20। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? যাদের রক্তের বিনিময়ে 1952 সালে পাকিস্তানি হানাদার বাহিনী জোরপূর্বকভাবে রাষ্ট্রীয় ভাষা উর্দু চাই এবং রাষ্ট্রীয় ভাষা উর্দু হবে, এই রাষ্ট্রীয় ভাষা উর্দু করার জন্য বাঙালি জাতির উপরে পাকিস্তানিরা চাপিয়ে দিয়েছিল যে বাংলাদেশের ভাষাও উর্দু ভাষা হবে। তখন আমার দেশের সোনার ছেলেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পাকিস্তানি বুলেটের সামনে নিজেদের মাথাকে উঁচু করে বুকটাকে সামনের দিকে বেরিয়ে দিয়ে এই দাবি করেছিল, রাষ্ট্রীয় ভাষা আমাদের দেশে উর্দু হবে না, আমাদের দেশের রাষ্ট্রীয় ভাষা হবে আমার মাতৃভাষা, আমার বাংলা ভাষা। এই কথা বলে তিনারা তিনাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। সেই আমাদের শহীদ রফিক, জব্বার, বরকত, আরও কত মায়ের সন্তান, সেই 21শে ফেব্রুয়ারি 1952 সালে ভাষা আন্দোলনে তিনারা তিনাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে এই বাংলাদেশে আমার মাতৃভাষা, আমার মায়ের বাংলা ভাষা আমাদের জবানে থেকে যেন আমরা উন্মুক্তভাবে যেন বলতে পারি, সেই ভাষাকে তিনারা প্রতিষ্ঠিত করে গেছেন। 1952 সালে এই ভাষা আন্দোলনে রফিক, জব্বার, বরকত সহ আরও যারা জীবন দিয়েছিলেন, আজকে আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা আজকে তাদের সেই স্মৃতিসৌধে আমরা তাদেরকে স্মরণ করছি। সমস্ত বাঙালি জাতি আজকে তাদেরকে স্মরণ করছে। সেই 1952 সালে ভাষা আন্দোলনে যে সমস্ত আমার ভাইয়েরা রক্ত দিয়ে আমাদের জন্য উন্মুক্ত একটি ভাষা, সেই মাতৃ বাংলা ভাষা আমাদের জন্য প্রতিষ্ঠিত করে গিয়েছেন, সেই শহীদদের রক্তের কাছে আজকে আমরা কৃতজ্ঞতা যাপন করছি। সেই শহীদদের কথা আমরা মনভরে আমরা স্মরণ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, দেশীয় ভাষা, রাষ্ট্রীয় ভাষা, মাতৃভাষাকে প্রতিষ্ঠিত রাখার জন্য যারা হাসি মুখে জীবন দিয়েছিল, যারা প্রাণ দিয়েছিল, তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত করছি। আল্লাহ যেন তাদেরকে আল্লাহ পাকের মনোনীত বান্দা হিসেবে যেন আল্লাহ কবুল করেন। এই রাষ্ট্রকে ভালোবেসে, দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে, দেশের রাষ্ট্রীয় ভাষা বাংলাকে ভালোবেসে 1952 সালে ভাষা আন্দোলনে রফিক জব্বার বরকত সহ আরও অসংখ্য বাংলার সেই দামাল ছেলেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশের ভিতরে বাংলা ভাষাকে যারা প্রতিষ্ঠিত করে গেছেন, আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্মানিত বাবা এবং ভাইয়েরা, আজকে সেই ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। কবি বলেছেন, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? হাজারো মায়ের, হাজারো বাবার, হাজারো কলিজার টুকরার এই আন্দোলনের বিনিময়ে, একাধিক মানুষের বুকের তাজা রক্তের বিনিময়ে এই রাষ্ট্রীয় ভাষা বাংলা আমরা পেয়েছি। আজকে আমরা গর্ব করে বাংলা ভাষায় কথা বলতে পারি। যাদের প্রেরণায়, যাদের উদ্যোগে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলা ভাষা পেলাম, আমরা তাদেরকে স্মরণ করছি এবং তাদেরকে আমরা স্যালুট জানাচ্ছি। সম্মানিত প্রিয় বাংলাদেশের আমার বাংলা ভাষার বাবা এবং ভাইয়েরা, প্রত্যেক সময় প্রত্যেক স্বৈরাচারী সরকারের সামনে মুখোমুখি হতে যাইয়া এদেশের দামাল ছেলেরা, নওজোয়ান ছেলেরা বুকের তাজা রক্ত তারা রাজপথে ঢেলে দিয়ে অন্যায় থেকে ন্যায়কে তারা প্রতিষ্ঠিত করেছেন। যেই অন্যায় থেকে ন্যায়ের প্রতিষ্ঠিত করে এবং ভাষাকে বাংলা ভাষা রাখার জন্য সেই 1952 সালে ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছিল, আমরা আজকে তাদেরকে প্রাণ ভরে শ্রদ্ধা করছি এবং তাদেরকে আমরা স্যালুট জানাচ্ছি। এই নতুন প্রজন্মের কাছে আপনি, আমি, আমরা সকলে এই ভাষা আন্দোলনের দিক নির্দেশগুলো, ভাষা আন্দোলন কত সালে হয়েছিল, কেন হয়েছিল, ভাষা আন্দোলন কাকে বলে, এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েদেরকে আমাদেরকে বলে তাদেরকে বোঝাতে হবে। ভাষা আন্দোলনের সময় কারা কারা জীবন দিয়েছিল, সেই ভাষা আন্দোলনকে কারা প্রতিষ্ঠিত করেছে, কাদের রক্তের বিনিময়ে এই বাংলা ভাষা আমরা পেলাম, এই ইতিহাস আমাদের ছেলে মেয়ে অর্থাৎ নতুন প্রজন্মকে আমাদের বোঝাতে হবে। এটাই হলো প্রত্যেক পিতামাতার কর্তব্য এবং দায়িত্ব। প্রত্যেকটি আন্দোলন ছাত্র আন্দোলন কেন হয়েছে, কেন ছাত্রদের জীবন দিতে হয়েছে, নওজোয়ান ছেলেদের বুকের তাজা রক্ত কোন আন্দোলনে কোন কারণে রাজপথে তারা ঢেলে দিয়েছে, এই প্রত্যেকটা আন্দোলনের ইতিহাস আপনি আপনার ছেলে মেয়েকে শিক্ষা দিবেন, তাহলে তারা ভবিষ্যৎ প্রজন্মে তারা আবার তাদের সন্তানকে তারা শিক্ষা দিতে পারবে। সম্মানিত বাবা এবং ভাইয়েরা, প্রত্যেকটা বাঙালি দিবস, এই বাংলার মানুষের দিবস, কোন দিবসটা কেন হয়েছে, আপনি বাবা হিসাবে আপনার ছেলে মেয়েকে আপনি সেটা জানাবেন। এবং আজ 21শে ফেব্রুয়ারি, সেই 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসের সবাইকে, দেশবাসীকে এবং সমস্ত তরিকার বাবা ভাই মা বোনদেরকে আমি এই ভাষা দিবসের পক্ষ হইতে সশস্ত্র সমবেদনা যাপন করছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা যাপন করছি, প্রাণ ভরে স্মরণ করছি সেই আমাদের রফিক জব্বার বরকত সহ আরও যে মায়ের সন্তানেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই 21শে ফেব্রুয়ারি এই আমাদের মাতৃভাষা বাংলা প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দিয়েছে, আমরা তাদেরকে আজকে স্মরণ করছি। তার পাশাপাশি হলো সমস্ত দেশবাসীর কাছে আমি আজকে এই মহান ভাষা দিবস, সেই 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আপনাদেরকে সমবেদনা যাপন করছি এবং আপনাদের কাছে লাল গোলাপের শুভেচ্ছা এই শুভ সকালে আপনাদেরকে জানাচ্ছি। এবং আপনারা প্রত্যেকেই আজ 21শে ফেব্রুয়ারি সেই মাতৃভাষা বাংলা চাই এই আন্দোলনে যারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিলেন, আমরা সেই সমস্ত ভাইদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই সমস্ত ভাইদের এবং বাবাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে আল্লাহ পাকের মনোনীত বান্দা এবং রাষ্ট্রের সম্মান সুরক্ষা করার জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করেন, এই প্রার্থনাই আমরা মালিকের দরবারে আমরা করব। সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন এবং আমার বাবারা ভাইয়েরা, আমার স্নেহের ছোট ছোট বাবারা এবং ভাইয়েরা, আমার বড় জন যারা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব রয়েছেন এবং তরিকতের পীর মাশায়েখ ওলি গাউস কুতুবগণ, আপনারা যে যেখানে রয়েছেন আপনাদের সবার কাছে আজ 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসের উপলক্ষে আপনাদের কাছে, বড়দের কাছে কৃতজ্ঞতা যাপন করছি, ছোটদের কাছে আমি স্নেহ প্রাণ থেকে আমি বিলিয়ে দিচ্ছি এবং আমার সমবয়সী ভাইদের কাছে আমি সমবেদনা যাপন করছি। আসুন আমরা সকলে আজ 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসে আমাদের ছেলেরা যারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল, সেই রফিক জব্বার বরকত সহ আরও অন্য অন্য ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছে, তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। দেশটাকে ভালোবাসার মতো মন মানসিকতা সকলের অন্তরে পয়দা করে দিক। এবং আসুন আমরা আজ 21শে ফেব্রুয়ারি 2025 সনে আমরা প্রতিজ্ঞা করি, আমাদের শান্তির লক্ষ্যে এই দেশটা যেন শান্তিতে থাকে। যুগে যুগে অনেক বাবার সন্তানেরা, নওজোয়ান ছেলেরা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে। আজকে তাদের রক্তের বিনিময়ে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি। 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্বের একটা বাংলাদেশ আমরা পেয়েছি। সেই আসুন আমরা দেশটাকে ভালোবেসে দেশ থেকে দুর্নীতি, ব্যভিচার, অন্যায় মুক্ত যেন করতে পারি, এই লক্ষ্যে আমরা সকলে কাজ করি। আজ 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। এই দিবসে আমরা সকলেই আসুন আমরা প্রতিজ্ঞা করি, দেশ থেকে আমরা মানে ভেদাভেদ আমরা যেন মানে ভুলে যাই, কে কোন ধর্মের এই কথাগুলো আমরা ভুলে গিয়ে প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে যার যার ধর্মকর্ম পালন করার ব্যবস্থা আমরা করে দিই। আমরা যেন এই দেশটাকে যেন মৌলবাদীদের হাতে যেন তুলে না দিই। আসুন আমরা সেই প্রতিজ্ঞা করি। রাষ্ট্রীয় ভাষা আমাদের বাংলা। এই বাংলা ভাষায় যারা কথা বলে তারা সকলেই আমাদের ভাই। সেই হিসাবে আমরা ভাই হিসাবে তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো এবং একে অপরে ভাই হিসাবে ভাইয়ের সঙ্গে আমরা মিলেমিশে চলাফেরা করব। যার যার অবস্থানে থেকে প্রত্যেকটা ধর্মের মানুষ স্বাধীনভাবে তার ধর্ম পালন করবে, এই আহ্বান আসুন আমরা সকলে আজ 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসে রাখি। আমরা দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে আমরা ভালোবাসি। আসুন আমরা সকলেই দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ আমরা স্থাপন করার জন্য সকলেই আমরা কাজ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দেশ এবং দেশের মানুষকে ভালোবাসার তৌফিক দান করুক। দেশের ভিতর থেকে বিভাজন দূর করে দিক এবং বৈষম্যতা আল্লাহ পাক দূর করে দিক। সবাই সবাইকে আমরা যেন ভালোবাসি। ধর্ম এবং ধর্মের ভিতরে যেন কোনো রকমের ফাটল সৃষ্টি না হয়। যার যার অবস্থানে থেকে সে তার ধর্ম পালন করবে। এই সোনার বাংলাতে আমরা সেরকম একটা সোনার বাংলা যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি। আসুন আজ এই ভাষা দিবসে আমরা এই প্রতিজ্ঞা করি। সম্মানিত বাবা এবং ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাকে দেখছিলেন, আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা যাপন করছি। পরবর্তীতে আমার এই লাইভটুকু যারা দেখবেন, আপনাদের কাছে আমার মানে সালাম যাপন করছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সোনার বাংলাদেশটাকে ভালোবাসার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আজকের সেই ভাষা দিবস 21শে ফেব্রুয়ারির শুভেচ্ছা আপনাদেরকে জানিয়ে আবার সেই পিছনের বাক্যটাকে মনে করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? রফিক জব্বার বরকত, তাদের নাম সব সময় বাঙালি জাতির মুখে থাকবে এবং তাদের কথা বাঙালিরা স্মরণ রাখবে। এই আহ্বান বাংলার মানুষের কাছে রেখে আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।